হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হয়তো আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকের ভিডিওর টপিকটি কী হতে চলেছে। সো বন্ধুরা, এক্স্যাক্টলি আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে আমরা কিভাবে বাংলালিংক সিমের ব্যালেন্স চেক করব। সো আজকে বাংলালিংক সিমের ইউজারদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও। সো ভিডিওটি পুরোপুরি দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবে। সো ভিডিওটিতে একটি লাইক করে দিবেন যাতে আমি পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাই। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করবো যে আপনারা যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন। দেন চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি কোডের মাধ্যমে এই বিষয়টি দেখিয়ে দিব। তো আপনারা কোড ছাড়া অ্যাপসের মাধ্যমে এটি দেখতে পারবেন। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর বাংলালিংক যে অ্যাপস আছে, অফিসিয়াল অ্যাপসটি ডাউনলোড করে আপনারা রেজিস্টার করে খুবই ইজিলিভাবে দেখতে পারবেন। সো আর একটি ওয়ে বলবো যে কোড দিয়ে, আর যারা অ্যাপস ডাউনলোড না করে দেখতে চান তাদের জন্য কোড দেখাবো। সো চলুন আমরা স্ক্রিনে চলে যাই, স্ক্রিনে গিয়ে আপনাদেরকে সেই কোডটি বলে দিব। সো বন্ধুরা চলুন আমরা স্ক্রিনে চলে যাই। সো বন্ধুরা, আমরা চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আমরা এখান থেকে খুবই ইজিলিভাবে আমরা চলে যাব আমাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডের মধ্যে চলে যাব। ডায়াল প্যাড প্যাডে যাওয়ার পর আমরা এখান থেকে ডায়াল করব, শুধুমাত্র একটি কোড ডায়াল করব। এই কোড দিয়ে আমরা খুবই ইজিলিভাবে গ্রামীণ সিমের সরি বাংলালিংক সিমের ব্যালেন্স চেক করতে পারবো। সেই কোডটি হচ্ছে star one four four hash. আমি এই কোডটি আবারও বলছি, star one two four hash. এটা লেখা ডায়াল করলে আমরা খুবই ইজিলিভাবে বাংলালিংক সিমের ব্যালেন্স চেক করতে পারবো। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা অপেক্ষা করতে থাকুন। সো আজকের মতো এখন নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।